Hello friends, welcome back to my channel. অসহ্য গরমের মধ্যে যদি কাঁচা আমের সরবত ঠান্ডা ঠান্ডা পাওয়া যায় তো আর কি লাগে বলো, মন প্রাণটা পুরো জুড়িয়ে যায়। আর যারা অফিসে বা কাজে বা রোদ থেকে এসে যদি এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেয়ে নাও তো দেখবে একদম শরীরটা ফ্রেশ হয়ে যাবে। দেখো এখানে আম নিয়ে নিয়েছি, হালকা কাঁচা আর হালকা পাকা, বেশি পাকাও না বেশি কাঁচাও না, মিডিয়াম মতো আমগুলো নিয়ে আমি জলের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সিদ্ধ করা হয়ে গেছে, আমি মানে দেখলাম তো ছুরি দিয়ে। তো এগুলো আমি এক এক করে সব নামিয়ে নেবো আর দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এগুলো কিছু সময় রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি এক এক করে খোসা ছাড়িয়ে নেবো। তো একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই তোমার তো শরীরটা খারাপ, তো তুমি ভয়েস না দিয়ে ভিডিও মানে সং দিয়েই করতে পারো। তো আমি না অ্যাকচুয়ালি মানে গান দিয়েই করেছিলাম, তো আমার না মানে কপিরাইট এসে যাচ্ছে, তো ওর জন্যই আমার ভয়েস দেওয়া, নাহলে আমি দিতাম না, কারণ খুব একটা কথা বলতে আমার অসুবিধা হয় এখনও। তো যাই হোক, তোমরা এতটা ভালোবাসো, আমার এতটা খেয়াল রাখছো, এটাই আমার কাছে অনেক কিছু। তো দেখো এখানে আমি এক এক করে আমগুলোকে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আর এগুলোকে আমি চটকে নিচ্ছি। দেখো এই যে আমগুলো কত সুন্দর, দেখেই লোভ আসছে, কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছি, এডিট আমি করেছি, বাট আমি কিন্তু একটুও খেতে পারি না। এই রেসিপিটা আমি করেছি কিন্তু আমি কিন্তু খেতে পারিনি। তোমরা তো সবাই জানোই যে আমার এখন কিছুদিন আগেই অপারেশন হয়েছে, এখন খাওয়াই যাবে না। তো বর যখন কাজ থেকে আসে আর স্বাভাবিক মাথাতে একটু গরম থাকে, তখন যদি এটা বানিয়ে তোমরা রেখে দিতে পারো ফ্রিজের মধ্যে, ঠান্ডা ঠান্ডা করে দিলে ব্যাস বরের মাথা একদম ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, দেখো এখানে সব কমপ্লিট হয়ে গেছে আমার এগুলো করা। আর এরপরে আমি নিয়ে নেবো একটা মিক্সার গ্রাইন্ডার। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি, আর দেবো একটু ঠান্ডা জল, আর দেবো কাঁচা লঙ্কা, মানে একটু হালকা ঝাল ঝাল হবে আর হালকা মিষ্টি হবে সব কিছু মিলিয়ে। আর দিলাম বিট লবণ, জিরের গুঁড়ো আর লেবুর রস। দেওয়ার পর এটাকে আমি ভালো করে লেবুর রসটাকে ভালো করে চিপড়ে নিচ্ছি। আর এটা না আমি একটু গন্ধরাজ লেবু দিয়েছি, যাতে একটু গন্ধটা ফ্লেভারটা আসে তার জন্য। এবার তোমরা দিতেই পারো। আর এখানে আমের যে এটা করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে পাইল করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে ব্লেন্ডার করে নেবো। তো এটাকে আমি দেখো এবার মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ডার করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম একটু বরফ। তো বরফের মধ্যে দেওয়ার পরে এরপরে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকেই আমি আমের আর কি শরবতটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। দেখো কি সুন্দর দেখতে, আর খেতে কিন্তু সেরকমই অসাধারণ হয়েছিলো, আর ঠান্ডা ঠান্ডা আর খেতে সুন্দর হয়েছিলো। আমি আবার একটু শো আপ করার জন্য একটুখানি ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছিলাম। তো ব্যাস রেডি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত, একদম কম সময়ের মধ্যে। তোমরা বাড়ির বড়দের জন্য এটা বানিয়ে দিতেই পারো, দেখবা সারাদিন খেটে আসার পরে এটা খেলে মনটা পুরো শান্ত হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে শরীরটা, মেজাজটাও ভালো থাকবে। আশা করি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর তোমাদেরকে আবারও বলছি, আমার এত আমার এই খোঁজটা নেওয়ার জন্য তো অনেক অনেক ধন্যবাদ যে আমাকে তোমরা ভালোবাসছো, আর বেশি বেশি করে ভালোবাসো। তো tata, love you all guys, সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।